পুকুর দেখলেই সেই ছোটোবেলার কথা, ছেলেবেলার কথা মনে হয়ে যায়। আগে অনেক পুকুরে সাঁতার কাটতাম। তো ছেলেরা <clears throat> এটা পুকুরে গোসল করতেছে। তো আসলে কত সুন্দর পানি। তো একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করলাম। আসলে আগে ছোটোবেলায় অনেক সুন্দর করে পুকুরে সাঁতার কাটতাম, গোসল করতাম। তা অনেক বছর আগে, এখন আসলে অনেক দিন হয় পুকুরে গোসল করা হয় না বা এভাবে সাঁতার কাটা হয় না। তো পুকুরটা দেখে আসলে অনেক ভালো লাগছিল। তো বন্ধুরা, সেটা ছিল একদিনের ভিডিও। আর এটা হচ্ছে শুক্রবারের সকালবেলা। তো সকালবেলা অনেক দিন ধরে ইচ্ছে করছিল আলু ভাজা রুটি দিয়ে খাবো, সেজন্য আলুটা সুন্দর করে কেটে কাঁচা মরিচ দিয়ে ভাজি করে নিলাম আর রুটি তৈরি করে নেব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো বন্ধুরা, অতি ছোট্ট একটা ভিডিও, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। ভালোবাসা অতি ছোট্ট একটি কথা, কিন্তু এর মহত্ব, এর গুণ কিন্তু অনেক বেশি। ভালোবাসা মূল্য কিন্তু হয় না কখনো। ভালোবাসা ভালোবাসা আসলেও ভালোবাসা দিয়ে অর্জন করতে হয়। ভালোবাসার টানে, সন্তানদের প্রতি ভালোবাসার টানে, সংসারের প্রতি ভালোবাসার টানে, একজন আরেকজনের প্রতি ভালোবাসার টানে আজও পৃথিবীতে বেঁচে আছি এবং সংসারটাকে ভালোবেসে আজও আগলে রেখেছি। তো বন্ধুরা, এখানে সকালবেলা নাস্তাটা করে নেব ছেলেদেরকে সাথে নিয়ে, যেহেতু মা ছেলে তিনজন মিলেই কিন্তু আমাদের ছোট্ট একটা সংসার। তো এখানে রুটি খেয়ে নিচ্ছি, যেটা বলছিলাম আসলেও ভালোবাসা না থাকলে হয়তো পৃথিবীটা এতদিন বিলীন হয়ে যেত। তো এখানে মুরগি নিয়ে আসা হয়েছে, তো আমি তো মুরগিগুলো কেটে নিলাম, নিজ হাতে কেটে নেই। তো মুরগিগুলো কেটে অফ ক্যামেরায় কিন্তু আমি গুছগাছ করে নেব, যেহেতু শুক্রবার ছেলেরা নামাজ পড়বে এবং টাইমলি খাবার দিতে হবে। আমি কিন্তু অফ ক্যামেরায় একদম মুসুরির ডালটা রান্না করে নিচ্ছি। আর ডাল তো প্রতিদিনই থাকতে হয়, তো ডালটা রান্না করে নিলাম। যেহেতু ডাল রাখবেই, মুরগির মাংস রান্না করব, আরও অন্যান্য আদার্স রান্না করব, তো সবই আপনাদের মাঝে শেয়ার করব, দেখতে থাকেন। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে, আর আপনারা আপনাদের ইচ্ছে মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি দেখেন মাংসগুলো ভালো করে ওয়াশ করে নিচ্ছি। আর মাংস এগুলো রান্না করব, আর ওগুলো কিন্তু আমি সুন্দর করে ফ্রিজে গুছিয়ে নিছি। তো মাংসটা ভালো করে আগে ক্লিন করে নিই, তারপরে রান্নার প্রিপারেশন নেব। একা হাতে যেহেতু সবগুলো কাজই করতে হয়, আর এই কাজগুলো কিন্তু ভালোবেসেই করা হয়। পৃথিবীর সব কাজই যদি ভালোবেসে করা হয় তাহলে কিন্তু কোনো কাজই কঠিন মনে হয় না। আমি কিন্তু একা হাতে যেমন আমার স্কুল মেনটেন করি, তেমনি বাসায়ও সব কিছু একা হাতেই করি। আমার কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নেই, নিজে নিজেই সব যাবতীয় কাজ আমি সেরে ফেলি। তো এই কাজগুলো কিন্তু আমি ভালোবেসেই করি। তো এখানে মুরগির মাংস রান্না করব। মুরগির মাংস রান্না করার জন্য আমি এখানে তেল দিয়ে দিলাম, আর অল্প তেলেই রান্না করব, আর বেশি তেল স্বাস্থ্যের জন্য ভালো নয়। তো সেজন্য অল্প পরিমাণে তেল দিয়ে এখানে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে আমি পেঁয়াজটা ভেজে নেব। তো সব কিছু দিয়ে তরকারির মধ্যে ঝোল দিয়ে ভালো করে কষিয়ে কিন্তু আমি তরকারিটা রান্না করে নেব। আমি একটু লবণ টেস্ট করে দেখছি যে লবণটা একদম ঠিকঠাক মতো আছে কিনা, একদম পারফেক্টলি লবণটা ঠিকঠাক মতোই আছে। তো একটু নেড়ে চেড়ে সুন্দর করে আমি এটা মাংসটা ভালো করে কষিয়ে অল্প পরিমাণ ঝোল দিয়ে রান্না করব। আজকে কোনো আলু বা কাঁঠালের বিচি কিছুই দেব না, এভাবে জাস্ট রান্না করে নেব। এভাবে মুরগির মাংস রান্না করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। রান্না কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু নেড়ে চেড়ে আরেকটু রান্না করে নামিয়ে নিব। অফ ক্যামেরায় কিন্তু গোসল, নামাজ সব কিছু শেষ করে ছেলেরাই কিন্তু এখন খাবার টেবিলে ভাত বেড়ে দিছে দেখেন। আর অফ ক্যামেরায় কিন্তু ডালের বড়া করে নিছি। তো এগুলোই ছিল আজকের খাবার দাবার, আপনাদের মাঝে শেয়ার করলাম। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।